সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা সঠিক নিয়মে এবং খুব সহজে কিভাবে গুণ অঙ্ক করতে হয় সেই নিয়মটি শিখব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই দুইটি অঙ্ক সমাধান করে দেখাবো বা দুইটি অঙ্ক সমাধান করা শিখবো আমরা। তো প্রথমেই আমরা এই ক নম্বরটা দিয়ে শুরু করি। তো এখানে খুব সহজ একটা অঙ্ক দেখতেছেন। তো চলুন প্রথমে আমরা এই গুণ অঙ্ক করার যে নিয়মটা আছে সেই নিয়মটা আগে আমরা জেনে নেই। তো প্রথমে কি করব, আমরা এই শূন্য দিয়ে নয়কে গুণ করব, তারপর এই শূন্যকে গুণ করব, এরপর এই নয়কে গুণ করব। মানে এই শূন্য দিয়ে প্রথমে এই তিনটি সংখ্যাকে আমাদের গুণ করতে হবে সিরিয়ালি। এরপর আমরা একটা ঘর কেটে দিব, তারপর এক দিয়ে এই নয়কে গুণ করব, আবার এক দিয়ে এই শূন্যকে গুণ করব, এরপর এক দিয়ে এই নয়কে গুণ করব। তো এই অঙ্কটা কিন্তু খুবই সহজ, তবে অবশ্যই অবশ্যই এই অঙ্কটার ভেতরে কিন্তু অনেক কিছু শেখার আছে। তো একটু ধৈর্য ধরে দেখেন, অঙ্কটা দেখতে থাকুন, তাহলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। তো ঠিক আছে, আমরা অঙ্কটা সমাধান করি। তো অঙ্কটা আমরা এখানে লিখলাম। এখন এই শূন্য দিয়ে আমরা নয়কে গুণ করব। প্রথমেই এই শূন্য দিয়ে নয়কে গুণ করব। তো শূন্য দিয়ে যদি আমরা নয়কে গুণ করি তাহলে পাবো হচ্ছে শূন্য। মানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে শূন্য দিয়ে আমরা যদি কোনো সংখ্যাকে গুণ করি, মানে যেই সংখ্যাকেই গুণ করব সবসময় শূন্যই হবে। তো এটা মনে রাখবেন। তো এখন এই শূন্য দিয়ে আমরা এই শূন্যকে গুণ করব। তো শূন্য দিয়ে শূন্যকে গুণ করলে হবে শূন্য, এই শূন্য দিয়ে নয়কে গুণ করলেও হবে শূন্য। তো এখন কি করতে হবে, আমাদের এক ঘর কাটতে হবে। তো আমরা এক ঘর কেটে দিই। এক ঘর কাটার মানে হচ্ছে আমরা একটা শূন্য লিখব, এটাই হচ্ছে এক ঘর কাটা। তো এখন আমরা এই এক দিয়ে নয়কে গুণ করব। তো এক দিয়ে যদি আমরা নয়কে গুণ করি তাহলে নয় হবে। তবে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এক দিয়ে আমরা যেই সংখ্যাকে গুণ করব সব সময় সেই সংখ্যা হবে, এটা মনে রাখবেন। মানে এক দিয়ে যাকেই গুণ করব সেই সংখ্যা হবে। এই কারণে এই এক দিয়ে আমরা নয়কে গুণ করলাম, তাই নয় হলো। এখন এক দিয়ে শূন্যকে গুণ করব। তো এক দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হবে। এক দিয়ে এই নয়কে যদি আমরা গুণ করি তাহলে এই নয় হবে। তো আমরা নয় লিখলাম। এখন এই অংশটুকু আমরা এখন যোগ করব, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো এই শূন্য শূন্য নামাই, নয় আর শূন্য যোগ করলে হয় নয়, শূন্য আর শূন্য যোগ করলে হয় শূন্য, আর এই নয়ের নয়। তো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো বন্ধুরা চলুন এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি, তাহলে হয়তো আরও ভালো বুঝতে পারবেন। তো এখন আমরা অঙ্কটা তুললাম এখানে। তো এক দিয়ে আটকে গুণ করব প্রথমে, তারপর এই শূন্যকে গুণ করব, এরপর এই আটকে গুণ করব। তো ঠিক আছে, এক দিয়ে আমরা একটু আগে শিখেছি এক দিয়ে যেই সংখ্যাকে গুণ করব সেই সংখ্যা হবে। তাহলে এখানে এক দিয়ে যদি আমরা আটকে গুণ করি তাহলে পাবো হচ্ছে আট একে আট। এখন এক দিয়ে শূন্যকে গুণ করলে হবে শূন্য, আবার এক দিয়ে এই আটকে গুণ করলে হবে আট। তো এখন যেহেতু আমাদের এক দিয়ে এই তিনটি সংখ্যাকে গুণ করা শেষ, তাই আমরা এখন এক ঘর কেটে দেব।
এই 2 দিয়ে এখন 8কে গুণ করতে হবে। তো 2 দিয়ে যদি 8কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 8 দুগুণে 16। তো একটা কথা মনে রাখবেন, এখানে কিন্তু 16 লেখা যাবে না, মানে দুইটি সংখ্যা এখানে লেখা যাবে না। তো 16-র নামবে হচ্ছে 6, তো আমরা 6 লিখব। আর 1 হচ্ছে হাতে, তো এটা মনে রাখবেন 1 কিন্তু আমাদের হাতে আছে। তো এখন এই 2 দিয়ে শূন্যকে গুণ করব। তো 2 দিয়ে শূন্যকে গুণ করলে কিন্তু শূন্য হয়, কিন্তু এখানে কিন্তু আমরা শূন্য লিখতে পারবো না। কেন লিখতে পারবো না? কারণ আমাদের কিন্তু হাতে কিন্তু 1 ছিল, ওই 1 আমাদের এখানে লিখতে হবে, হাতের 1 আমাদের লিখতে হবে। তো আমরা হাতের 1 লিখি, এই একটা হচ্ছে হাতের 1। তো এখন এই 2 দিয়ে 8কে গুণ করব। তো 2 দিয়ে যদি 8কে গুণ করি তাহলে পাবো 8 দুগুণে 16, তো এখন 16-র 16ই হবে। তো এই অংশটা আমরা এখন যোগ করে দিই। তো 8 আর 0 যোগ করলে তো 8ই হয়, আর 6 আর 0 যোগ করলেও 6 হয়। 1 আর 8 যদি যোগ করি তাহলে পাবো হচ্ছে 9, তো আমরা 9 লিখি, আর এই 6-এর 6 লিখব, আর এখন এই 1-এর 1 লিখব। তো বন্ধুরা, আশা করি অঙ্ক দুটি আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন। আজকের কুইজ এই 999 গুণ 1, মানে 1 দিয়ে যদি আমরা 999কে গুণ করি তাহলে গুণফলটা কত হবে? তো এখানে কিন্তু চারটি অপশনও দেওয়া আছে। যদি আপনারা অঙ্ক দুটি ভালোভাবে বুঝে থাকেন বা ভালোভাবে মনোযোগ দিয়ে দেখে থাকেন তাহলে কিন্তু এই অঙ্কের উত্তরটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা পারবেন। তো ঠিক আছে, 10 সেকেন্ডের মধ্যে আপনারা কমেন্ট করে আসলে জানিয়ে দেন এই 1 দিয়ে, মানে এই 1 দিয়ে 999কে গুণ করলে গুণফল কত হবে? এটা কি 0 হবে, 9 হবে, না 99 হবে, নাকি 999 হবে? তো আপনার সময় শুরু হচ্ছে এখন।